আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব মেরিন একাডেমির পরীক্ষার প্রিপারেশনগুলো এখন থেকে আসলে কিভাবে নেওয়া উচিত, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, পরীক্ষা হবে ডিসেম্বরে, এর পরে হতে পারে, ডিসেম্বর থেকে দু একদিন পিছাতে পারে, কিন্তু আগে হওয়ার সম্ভাবনা কম। কারণ কি জিনিসটা আমি তোমাদের একটু ব্যাখ্যা করে বলি। অনেকেই হয়তো বা বলতে পারে যে ভাইয়া এই তথ্য কোত্থেকে পেলেন, এটি ঠিক নয়, ভুল। আচ্ছা, আমি কারণটা তোমাদের সরাসরি বলি। কারণটা হচ্ছে, দেখো, অক্টোবরের 31 তারিখ, সেপ্টেম্বর এবং অক্টোবর শুধুমাত্র আবেদন করার সময়ই রয়েছে। অক্টোবরের পরে আসে নভেম্বর। নভেম্বর তো একটা জিনিস কি, ধরো আজকে আবেদন শেষ হলো, কালকেই তোমার ডেটটা দিয়ে দিবে না। তোমার আবেদন শেষ হওয়ার পরে গতবার দুইবার পেছানো হয়েছে আবেদনের ডেট, এবার হয়তোবা পেছানো হবে না, হলেও বেশি দিন না, সর্বোচ্চ 10 দিন 15 দিন। তো দেখা যাবে যে নভেম্বরের 15-20 তারিখে পরীক্ষার ডেটটি তারা ঘোষণা করতেছে। তো অবশ্যই 15 তারিখে যদি ডেট ঘোষণা করে, অবশ্যই বলবে না 16 তারিখে পরীক্ষা, আপাতত 3 সপ্তাহ আগে ডেট ঘোষণা করে দিবে। কারণ যেহেতু পরীক্ষার কেন্দ্রটা ঢাকায়, অনেকেই দেশে বিভিন্ন প্রান্তে থাকে, তো সেখান থেকে আসলে পরীক্ষা দিতে হবে, আসতে হবে, তাদের যাতায়াত ব্যবস্থা, প্রিপারেশন অনেক কিছুই রয়েছে, সেই জন্য আর কি 15 দিন। তো আমরা বলতে পারি ডিসেম্বরে পরীক্ষা হবে এবং আমরা আমাদের যে কোর্স, আমাদের যে ক্লাসগুলো, সেখানে আসলে 15 ডিসেম্বর পরীক্ষা ধরে, হয়তোবা এর 7 দিন আগে হবে, 7 দিন পরে হবে, 15 দিন পরে হবে, কিন্তু 7 দিনের বেশি আগাবে না, অর্থাৎ 10 ডিসেম্বরের আগে হওয়ার সম্ভাবনা খুব কম। আচ্ছা, পরীক্ষা সম্পর্কে, পরীক্ষা কবে হবে সেই সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছো। তো এই ধারণা অনুযায়ী এখন কিভাবে প্রিপারেশন নেওয়া যায়, পরীক্ষার প্রিপারেশনটা আসলে কিভাবে নিলে আমরা সবচাইতে ভালো ফলাফল করব, কিভাবে চান্স পাবো, তো আসো এই বিষয়টি এখন দেখা যাক। আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, চান্স পাওয়ার জন্য সবচাইতে বেশি গুরুত্ব হলো লিখিত বিষয় এবং ভাইবা। তোমরা অনেকেই দেখেছো, আমিও ইতিমধ্যে দেখেছি যে কিছু কোচিং সেন্টার থেকে তারা আসলে মাঠে নিয়ে আর কি জাস্ট দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাচ্ছে, এটা নিয়ে তারা খুবই অ্যাডভার্টাইজমেন্ট, বিশেষ করে আমি নাম বলতে চাই নাই, তারপরে বলি অনির্বাণ কিংবা এরকম টাইপের যে কোচিংগুলো আসলে দেখাচ্ছে যে আমরা অনেক প্র্যাকটিস করাচ্ছি, আসলে এগুলো সব নাবিক, এটা ক্রুদের জন্য, রেটিংসদের জন্য। আমি রেটিংসদের ছোটো করে দেখছি না, বাট রেটিংস আর এখানে তোমরা যারা আসছো অফিসার ক্যাডেট, তাদের দুইজনের মধ্যে অনেক তফাৎ।
তো অবশ্যই রেটিংসদের কাজ হচ্ছে শুধু অফিসারদের আদেশ মেনে তারা যে যে জিনিসগুলো দেয় সেই জিনিসগুলো পালন করা। অর্থাৎ তাদের কোনো দায়িত্ব খুব কম সময় নিতে হয় যে আমার এই দায়িত্বটা সাধারণত অফিসারের উপরেই থাকে। তো দায়িত্ব যখন থাকে তখন তোমার অবশ্যই কিছু জ্ঞান থাকা প্রয়োজন। তো সেই হিসাবে তোমার জ্ঞানকে বৃদ্ধি করার জন্য পড়ালেখার বিকল্প নেই। তোমার শারীরিক যোগ্যতা অবশ্যই লাগবে, তারপরে তোমার দায়িত্ব নেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। সেই জন্য লেখাপড়ার দিকটাও আসলে জ্ঞান থাকা, যেমন ইঞ্জিন, ফুল ইঞ্জিন সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। রেটিংসে সেটা না, একজন অফিসার বলবে যে তুমি এটা করো, তারপর সেই ক্রু সেই কাজটি করবে। তো বলার জন্য তোমার জ্ঞান প্রয়োজন, আর করার জন্য তোমার শক্তি প্রয়োজন। তো এই জিনিসটি মাথায় রাখবে। তো আসলে লিখিত পরীক্ষায় কীভাবে ভালো করা যায় সেই জিনিসটি আমরা আগে বলি। সবার প্রথম হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, কেমন প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, কীরকম প্রশ্ন আসে, এই জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে। এবং আমাদের সাজেশন ভিডিওগুলো ফলো করবে। আমরা সাধারণ জ্ঞান ক্লাস নেওয়ার পরেই সাজেশন ভিডিওগুলো দিব। এবং আমি ইনশাল্লাহ আজ থেকে একদিন জিকে ক্লাস আর একদিন প্রশ্ন analysis video, question analysis video দিব। তো একদিন জিকে, একদিন কোশ্চেন অ্যানালাইসিস ভিডিও। এটি হতে পারে সাবজেক্ট ভিত্তিক, এটি হতে পারে বাৎসরিক, যে গত 10 বছরের যে প্রশ্নগুলো এক এক দিন এক এক বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যে কোনো একটি হতে পারে। তো এই সাজেশনগুলো তোমরা নিবে। আমরা সাজেশনের জন্য আলাদা ভিডিও, আগে কোশ্চেন অ্যানালাইসিস, তারপর সাজেশনের যে ভিডিওটি এটি, তারপরে দিতে হচ্ছে নোট খাতা বানাতে হবে। আমরা যে ক্লাসগুলো নিচ্ছি তোমাকে, এই ক্লাসগুলো সম্পর্কে একটা নোট খাতা বানাবে, শুধু ডেডিকেটেড মেরিনের জন্য, কারণ মেরিনের পড়ালেখা সম্পূর্ণ আলাদা। আমরা মেরিনের সাজেশনে বলে দিব কীভাবে পড়তে হবে, কীভাবে নোট খাতা বানাতে হবে, এবং ক্লাসগুলো যখন করবে ক্লাসগুলো নোট করবে। আমি ভিডিওতে আসলে অতটুকু সময় থাকে না যে তোমরা আমার ভিডিও দেখে লিখতে পারবে, তো পজ করবে এবং জিনিসগুলো নোট করবে। সবগুলো নোট করতে পারলে, একটি বড় নোট খাতা রাখতে পারলে এটা তোমার জন্য অনেক সুবিধা হবে। আর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, আমি তিনবার লিখে রেখেছি, তিনবার স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, এক্সাম, এক্সাম এবং এক্সাম। তুমি এক্সামকে কেন এত গুরুত্ব দিবে? দেখো এখানে ম্যাথ আসে খুব কম, মানে পদার্থ এবং গণিতের যে ম্যাথ আসে 10%, 20%, তো বাকি সবগুলো আসে কি মুখস্থ টাইপ, শর্ত টাইপ, সূত্র টাইপ, যেগুলো তুমি একবার করলে মনে রাখতে পারবে। তো এইসব জিনিস যখন তুমি একবার পরীক্ষায় দিবে তখন এই জিনিসগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক কম।
তুমি আজকে যদি পরীক্ষা একবার দাও তো কালকে এই জিনিসটি তুমি কখনোই ভুলবে না। তো একটা জিনিস যখন তুমি পরীক্ষায় অ্যান্সার করবে তখন সেই জিনিসটি আবার যখন মূল পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবে তখন কখনোই ভুল হবে না। সেজন্য পরীক্ষাটি অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি লিখিত জিনিসগুলো তোমরা বুঝতে পারছো। তো এই সাজেশনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পয়েন্টের মধ্যে। তো এই সাজেশনটার ভিডিও আমরা আসবে কিছুদিনের মধ্যেই। তোমরা আমার জিকে ক্লাস এবং তার ফাঁকে ফাঁকে অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে সাজেশন পাবে। তো ক্লাসগুলো করো। আর ক্লাসগুলো আসলে তোমাদের দেখায় আমাদের ক্লাস পরিকল্পনাটা, আর আরেকবার হয়তো বা একবার দেখানো হয়েছে, আরেকবার দেখাই। আমাদের 60টি ক্লাস নিয়ে অনেকেই প্রশ্ন করেছে যে ভাইয়া 60টি ক্লাস আসলে কি কি ক্লাস হবে। এখানে বলে রাখা ভালো যে 15টি পদার্থ, 15টি গণিত এবং ইংরেজি 10টি এবং বাংলা 10টি এবং এরপরে 10টি সলভ ক্লাস। যে এই সলভ ক্লাস বলতে কোশ্চেনে পরীক্ষার যে সলভ ক্লাস এগুলো আলাদা, আর যে সলভ ক্লাসের কথা এখানে বলা হচ্ছে এগুলো হচ্ছে যার যেখানে স্পেশাল সমস্যা, যে ভাই আমার এই অধ্যায়টা স্পেশাল সমস্যা, এই অধ্যায় আমি বুঝতে পারতেছি না, এই অধ্যায় আমার নোট লাগবে, এই অধ্যায় আমার বেসিক দুর্বল, এই জিনিসগুলো সম্পর্কে 10টি সলিউশন ক্লাস। আর এখানে যে 15টি পদার্থ এবং 15টি গণিত ক্লাসের কথা বলা হয়েছে, তো 15টির মাঝে 10টি ক্লাস থাকবে দুটি পার্ট করে, যেখানে প্রথম পত্রে একটি অধ্যায়, দ্বিতীয় পত্রে একটি অধ্যায় পড়ানো হবে এবং যে বাকি 5টি করে ক্লাস থাকবে, এই 5টি ক্লাস থাকবে মূলত বিভিন্ন পরীক্ষার সলিউশন, বিভিন্ন ম্যাথ নিয়ে আলোচনা। তো বুঝতেই পারছো এখানে সবগুলো সাবজেক্ট কভার করা হবে, এখানেই সাজেশন পাবে তোমরা। তারপরে এক্সাম থাকবে 40টি, ডেইলি এক্সাম, মডেল টেস্টে থাকবে 10টি, যেখানে 160টি এমসিকিউ থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে 160টি এমসিকিউ সহ, ভাইবার জন্য 2টি ক্লাস, প্রত্যেকের আলাদা আলাদা সরাসরি ভাইবা, এটি ঢাকায় ফার্মগেটের কাছাকাছি অনুষ্ঠিত হবে এবং 7 দিনের শারীরিক ক্লাস সাঁতার বাদে সেটি হবে জিয়া উদ্যানে। তো এই কোর্সের মাধ্যমে তোমরা ফুল প্রিপারেশন নিতে পারবে। এখানে ফুল প্রিপারেশন বলতে ফুল, এখানে তোমার কোনো কিছু গ্যাপ থাকবে না। তুমি যদি জাস্ট এই কয়েকটি জিনিস ফলো করো তো আমি 90% শিওর তুমি চান্স পাবে। বিশেষ করে এই এক্সাম যে জিনিসগুলো আছে, 60টা এক্সাম, 60টা এক্সামে যে এমসিকিউগুলো থাকবে, সেই এমসিকিউগুলো থেকে মোটামুটি 80% এমসিকিউ তোমরা পরীক্ষায় কমাবে। তার মানে কি তোমার আসলে আর অতিরিক্ত কিছু পড়ার প্রয়োজন পড়তেছে না। তারপরেও আমরা সবগুলোর উপর পিডিএফ আকারে দিয়ে দিব। পিডিএফটা আমরা দিয়ে, আরেকবার আমি বলি যে পিডিএফ আকারে যে জিনিসগুলো দিব সেগুলো আমি একটু সুন্দরভাবে গোছানোর চেষ্টা করছি, সেই জন্য সময় লাগছে। তো আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এর জন্য, আমি একটু দেরি করে ফেলছি, তোমরা আন্তরিকভাবে আমাকে ক্ষমা করবে। আমি পিডিএফগুলো দিব, তবে একটু সময় লাগবে।
তো আসো আমাদের বাকি যে জিনিসগুলো আছে, যে যেমন ভাইবা, জিকে এবং ইংলিশ চর্চা। আচ্ছা, ভাইবার জন্য সবার প্রথম কি, ভাইবাতে তুমি যদি একদম দেখা যায় যে আমাদের ক্লাস অনেক দিন যাবৎ বন্ধ, আমাদের পরীক্ষা বন্ধ, আমরা জাস্ট বাসায় বসে আছি, দেখা যাচ্ছে অনেকে 22 ব্যাচ 23 ব্যাচ আছে, 24 ব্যাচেরও অনেকে কলেজ বন্ধ থাকায় অ্যাডমিশন টেস্টটা বাসায় করতেছে, দেখা যাচ্ছে ভুঁড়ি বেড়ে গেছে কিংবা এই সেই, এই জিনিসটা করবে না, কারণ তোমাকে ফর্মাল ড্রেসে আসতে হবে। তো যদি দেখো যে ফর্মাল ড্রেসে তুমি একজন 20 বছরের ইয়াং ছেলে, তোমার ভুঁড়ি দেখা যাচ্ছে, জিনিসটা আসলে কেমন দেখা যায়। তো এটা সবসময় লক্ষ্য রাখবে, স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করবে। আর আমাদের জিকে ক্লাসগুলো করবে, জিকের মাধ্যমে ভাইবাতে যে প্রশ্নগুলো করা হবে আমরা সব কভার করার চেষ্টা করব এবং ইংলিশ চর্চা করবে। ভাইবাতে ইংলিশে বলার জন্য আলাদা মার্ক থাকবে, ইংলিশ বলার চেষ্টা করবে। এই তিনটে হচ্ছে ভাইবার জন্য প্রিপারেশন। আর শারীরিক পরীক্ষার জন্য প্রিপারেশন, সেটি হচ্ছে বিএমআই অনুযায়ী স্বাস্থ্য 17 থেকে 25 এর মাঝে বিএমআই, চেষ্টা করবে 24 রাখার, 25 হচ্ছে লাস্ট, 24 রাখার, এইটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, কমানো বাড়ানো এর মাঝেই থাকুক। বিএমআই কি এ সম্পর্কে জানো, যদি কেউ না জানো কমেন্ট করো, আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমার জিকে ক্লাসের যে কোনো একটা টাইমে আমি বুঝিয়ে দিব। তারপরে চেষ্টা করবে প্রতিদিন দৌড়ানোর, 1 কিলোমিটার দৌড়ানো। এটা আসলে শুধুমাত্র আমাদের পরীক্ষার জন্য না, এটি মন ভালো রাখে, শরীর ভালো রাখে, স্বাস্থ্য ভালো রাখে, সেই জন্যই 1 কিলোমিটার দৌড়ের কথা আমি বলছি। এবং প্রতিটি 20টা পুশ আপ প্রতিদিন, প্রথমে হয়তো বা 20টা পারবে না, প্রথমে 2টা 3টা 4টা 5টা, এভাবে আস্তে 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 হবে। পুশ আপ নিয়ে অনেকের অনেক প্রবলেম থাকে। আসলে পুশ আপ কোনো মানে বডি বানানোর জন্য না, জাস্ট তোমার স্ট্যামিনা বাড়ানোর জন্য। আচ্ছা, অনেকে বলতে পারো ভাইয়া 10টি পুশ আপ দিয়েই আসলে পরীক্ষা কমপ্লিট হবে, তাহলে ভাই 20টির কথা কেন বলছেন? কারণ তোমাদের রোপ ক্লাইম্বিং আছে, রোপ ক্লাইম্বিং যে জিনিসটি এখন থেকে প্র্যাকটিস করার দরকার নেই, হাতে অনেক ব্যথা থাকে, পড়ালেখা করতে সমস্যা হয়। তো যদি তুমি পুশ আপ দাও তোমার হাতের শক্তি বাড়বে, তো তুমি রোপ ক্লাইম্বিংয়ের সময় অনেক সাহায্য, মানে এর জন্য একটি সুবিধা পাবে। তো 20টি পুশ আপ চেষ্টা করবে, যারা আরও বেশি পারো 50টি যদি পারো এটা অনেক ভালো। এটি তুমি একাডেমিতে আসার পরে তোমার জন্য দেখা যাবে 50টি পুশ আপ এগুলো কোনো ব্যাপার না, কিন্তু আগে থেকে আসলে অনেকেই পারে না, তাদের জন্য আর কি 20টি সর্বনিম্ন। তো উপরে যত পারো দৌড়ানো জিনিসটা কি। আর আরেকটি জিনিস বাদ থাকে, I test. এই জিনিসটি আসলে কোনো প্রয়োজন নেই, এই জিনিসটি নিয়ে তারা মাথা ব্যথা আসো তারা জাস্ট বাদ দিয়ে দাও, চিন্তা বাদ দিয়ে দাও। শুধু একটা জিনিস মাথায় রাখো, 6/6 যদি না থাকে তাহলে ইঞ্জিনে আবেদন করো। তোমার পাওয়ার যদি 2.5ও থাকে তারপরে তুমি আবেদন করো, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? আর তোমরা পড়ালেখার প্রতি গুরুত্ব দাও। আমার সাজেশন ক্লাসগুলো খুব শিগগিরই আসবে, জিকে ক্লাসগুলো করতে থাকো, নোট খাতা বানাও, এবং জিকে ক্লাসটা ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য তোমরা বুঝতেই পারছো আসলে কোন দিক থেকে কি কি আসতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবে।